আপনারা যারা আপনার পরিবারের বয়স্ক মানুষকে বিশেষ করে হজ অথবা উমরায় পাঠাচ্ছেন, আপনারা লাখ লাখ টাকা খরচ করে একটা ধর্মীয় সফরে পাঠাচ্ছেন, আপনারা আল্লাহর ওয়াস্তে একটা কাজ করতে ভুলবেন না, সেটা হলো তাদেরকে একটা সিম কিনে দিবেন। এর পেছনে সামান্য কিছু টাকা আপনারা খরচ করবেন। অনেকেই এই লাখ লাখ টাকা খরচ করে এত বড় একটা ধর্মীয় সফরে তার বয়স্ক পিতামাতা, মা, বোন, স্ত্রী, পরিবার, সন্তানদেরকে পাঠায়, কিন্তু এই সিম কেনার কৃপণতা কত বড় ভোগান্তির সৃষ্টি করতে পারে কল্পনা করতে পারবেন না। এই ভিড়ের মধ্যে একবার হারাই গেলে তাকে খুঁজে পাওয়া, তাকে নিয়ে মানসিক টেনশন করা, এটা খুবই পীড়াদায়ক একটা বিষয়। আমরা প্রতি বছর এই জিনিসগুলো ফেস করি। অসংখ্য মানুষ আমাদের মাধ্যমে উমরা করতে যায়, হজের সফরে যাচ্ছে, কিন্তু অধিকাংশ ফ্যামিলিতে দেখা যায় যে তারা এত টাকা খরচ করার পরেও একটা সিম কিনে দিতে গড়িমসি করে। তাকে একটা বাটন ফোনই দেন আপনি, স্মার্টফোন না থাকলে দরকার নেই, একটা বাটন ফোন দিয়ে একটা সিম অন্তত তাকে কিনে দেন। সে ওখানে গিয়ে 40 রিয়ালের একটা সিম সাশ্রয় করতে গিয়ে যদি উমরার সফর হয়, এই 14-15 দিন একটা কি যে আতঙ্ক নিয়ে চলাফেরা করতে হয় বলা যায় না। এগুলো ফেস করে যখন আমরা একটা গ্রুপ নিয়ে যাই, আমাদের ওই হাজিটাকে অনেক দিক নির্দেশনা দেয়া, তার গলার মধ্যে আইডি কার্ড ঝুলাই দেওয়া, হোটেলের নাম্বার দেওয়া, আমাদের নাম্বার দেওয়া, এরপরেও যখন লোকটা হারায় যায়, সে হয়তো কার্ডটা রেখে গেছে অথবা ভুলে গেছে, খুঁজে পাচ্ছে না, তখন যে কি একটা বিরক্তিকর বা ভয়ঙ্কর সিচুয়েশন তৈরি হয়, এটা ভাষায় বলে বোঝানো যাবে না। এজন্য আপনারা টাকা পয়সা খরচ তো অনেক করেন, এই টাকা পয়সা খরচ করেই তো আপনারা যাচ্ছেন আল্লাহর ঘর জিয়ারত করতে। এই একটা জায়গায় আপনারা কৃপণতা করবেন না, অবশ্যই তাকে একটা সিম কিনে দিবেন, একটা বাটন ফোন হলেও দিয়ে দিবেন, অন্তত যেন সে ফোনটা রিসিভ করতে পারে। তার কল দেওয়ার প্রয়োজন নেই, তাকে খুঁজে পেতে যেন এজেন্সি কল দিয়ে তাকে খুঁজে পায় সহজে। এই ছোট্ট একটা কৃপণতার কারণে ভয়াবহ কষ্ট সাফার করতে হয়। এমনও মানুষ আছে 3 দিন, 5 দিন, 7 দিন হারায় সে না খেয়ে না নিয়ে রাস্তাঘাটে পড়ে সে দীর্ঘ সময় কাটিয়েছে, মানসিকভাবে ভেঙে পড়েছে। তো এই ধরনের ভুলগুলো হওয়ার একটা বড় রিজন হচ্ছে একটা সিম কিনে না দেয়া। দয়া করে আপনারা এই যে লাখ লাখ টাকা খরচ করে ধর্মীয় সফরে পাঠাচ্ছেন, এখানে কয়েক হাজার টাকা তার সিমের জন্য আপনারা বরাদ্দ রাখবেন। এই এক জায়গার কৃপণতা অনেক বড় মানসিক অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। আল্লাহ পাক সবার সফরকে সহজ এবং নিরাপদ করুন, আমিন।